যাদের মাথায় প্রচন্ড খুশকি, উকুন আর চুল পড়ে যায়, তাদের জন্য আজকে খুব সুন্দর একটা টিপস আমি নিয়ে আসছি। মনোযোগ ধরে পুরো ভিডিও জুড়ে থাকবেন আমার সাথে। যাদের চুল পড়ে যায়, চুলে প্রচন্ড খুশকি, মাথায় একবারে প্রচুর উকুন, উকুন একবার কিলবিল কিলবিল করে, তাদের জন্য আজকে ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর একটা টিপস নিয়ে আসছি। এই টিপসটা আপনারা ফলো করবেন, আপনাদের সব সমস্যা দূর হয়ে যাবে। প্রথমে নেবেন হচ্ছে পান একটা, কুচি কুচি করে কাটবেন। তারপরে নেবেন অ্যালোভেরা একটা, কুচি কুচি করে কাটবেন। তারপরে নেবেন একটা পেঁয়াজ, কুচি কুচি করে কাটবেন। তারপরে নেবেন অর্ধেক লেবু, কুচি কুচি করে কাটবেন। কাইটা সিদ্ধ করবেন, হালকা কুসুম কুসুম পানিতে এটা সিদ্ধ করবেন। সিদ্ধ করে সেই পানিটা ঠান্ডা হলে ওই পানিটা আপনি আপনার মাথার চুলে অ্যাপ্লাই করবেন। আমরা মাথায় যেমন তেল দিই না, সাথে একটু নারকেল তেল দিয়ে দিবেন। নারকেল তেল দিয়ে নিলে চুলের ভিতরে গোড়ায় গোড়ায় আপনার খুব সহজে মানে মিশ্রণটা ঢুকবে। নারকেল তেল দিয়ে নেবেন সাথে। তবে নারকেল তেল আপনি ওই সিদ্ধ করবেন না, আবার ঠান্ডা পানি যখন এতটুকু একটা বাটিতে নেবেন, তখন যে উপাদানটা আপনি তৈরি করছেন এটা তো অনেকটুকু হবে, একটা বয়মে সুন্দর করে যত্ন করে রেখে দেবেন। প্রতিদিন গোসলের পরে মাথায় আমরা যেরকম তেল দিই, ওই তেলের মতো করে আপনার ওই মিশ্রণটা মাথায় দেবেন নারকেল তেল দিয়ে। হুম, সুন্দর করে ওই মিশ্রণটা একটু সিদ্ধ করে নিয়ে একটা মিশ্রণ তৈরি করবেন। করে তারপর একটু নারকেল তেল দিয়ে মাথায় পুরো চুলে দিবেন। আপনার খুশকি, চুল পড়া, চুল সাদা হয়ে গেছে অল্প বয়সে, তারপরে আপনার চুল ঘন হয় না, লম্বা হয় না, মানে যত ধরনের সমস্যা আছে আপনার এই ঘরোয়া উপাদানগুলো আপনি দিলে আপনার মাথায় আপনার চুল খুব সুন্দর একদম সিল্কি ঝরঝরা একদম সুন্দর হয়ে যাবে। উকুন, আপনার চুল পড়ে যাচ্ছে, চুলে খুশকি, সব কিছু দূর হয়ে যাবে। ঘরোয়া পদ্ধতিতে আপনি টিপসটা ফলো করে দেখেন, বেশি না এক মাস সব সমস্যা দূর হয়ে যাবে। আপনার চুলের যত সমস্যা সব সমস্যা দূর হয়ে যাবে।
এক আপু আমাকে আসলে কমেন্টে প্রশ্ন করছে, সে আপুর জন্য আমার এই ভিডিও বানানো। তো আপনারা আমার পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আবারও আমি বলে দিই, টিপসটা ভালো করে শুনে নেন। প্রথমে একটা পান পাতা কুচি কুচি করে নেবেন, আর পানি দিবেন হচ্ছে দুই গ্লাস। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, পানি দুই গ্লাস দিতে হবে। প্রথমে দুই গ্লাস পানি দিবেন, পান দিবেন একটা পান, পান আমরা পান খাই না, সে পান কুচি কুচি করে নেবেন পান। তারপরে নেবেন অ্যালোভেরা কুচি কুচি করে নেবেন, লেবু কুচি কুচি করে নেবেন, তারপর হচ্ছে একটা পেঁয়াজ কুচি কুচি করে নেবেন। নিয়ে এই সবগুলো উপাদান ওই দুই গ্লাস পানির উপরে একটু সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে তারপরে একটা বয়মে সুন্দর করে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে একটা বয়মে ভরে রাখবেন। ঠিক তেল যেভাবে রাখে মানুষ সেভাবে রাখবেন। রাইখা প্রত্যেক দিন আপনি একটু একটু করে সাথে নারকেল তেলের সাথে দিয়ে তারপরে মাথায় দিবেন। আপনার চুলের যত সমস্যা সব সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।